প্রচণ্ড গরমে বৃষ্টি যেমন আমাদের স্বস্তি এনে দিচ্ছে, ঠিক তেমনই কিন্তু বজ্রপাতে প্রাণহানিও দিন দিন বেড়ে যাচ্ছে। রিসেন্টলি কিন্তু এই নিউজটা আমরা এখন সচরাচরই দেখতে পাচ্ছি, বজ্রপাতে কিন্তু অনেকেই মারা যাচ্ছে। কুমিল্লায় বজ্রপাতে দুই শিক্ষার্থী সহ কিন্তু চারজনের মৃত্যু হয়েছে খুবই মর্মান্তিকভাবে। এছাড়াও অনেক জেলায় কিন্তু এই বজ্রপাতে দেখা যাচ্ছে মানুষ মারা যাচ্ছে। কিশোরগঞ্জ, নেত্রকোনা, নোয়াখালী, কিশোরগঞ্জে বজ্রপাতে 6 জন নিহত, 2 জন স্কুল শিক্ষার্থীও দেখলাম যে বজ্রপাতে মারা গেছে, অনেকে ধান কাটার সময় মারা যাচ্ছে। তো রিসেন্টলি এই নিউজগুলো দেখে খুবই খারাপ লাগলো আর খুবই মর্মান্তিক মৃত্যু আসলেই দেখে খুবই খারাপ লাগছিল। তো অবশ্যই কিন্তু আমাদের সচেতন হতে হবে, যেহেতু বৃষ্টি হলে এখন বজ্রপাত হচ্ছে, আর এই বজ্রপাতের সময় আমাদের সবাইকেই কিন্তু নিরাপদ স্থানে থাকতে হবে, যেন কোনো ধরনের ঝুঁকি না হয়, কোনো ধরনের সমস্যা না হয়, ঠিক সেরকম স্থানে আমাদের আশ্রয় গ্রহণ করতে হবে। ভারী বৃষ্টি দেখলে কিন্তু বাইরে তেমন চলাচল করা যাবে না, কারণ এই বৃষ্টির ভিতরেই কিন্তু হঠাৎ করে বজ্রপাত শুরু হয়। আর বজ্রপাত যে কখন হবে সেটা কখনোই কিন্তু নিশ্চিত করা যায় না। এজন্য কিন্তু হঠাৎ করেই বজ্রপাতে মৃত্যুর সংখ্যা কিন্তু দিন দিন দেখা যাচ্ছে বৃদ্ধি পাচ্ছে। আমাদের সকলকেই সচেতন হতে হবে। সচেতনতার অভাবেই কিন্তু এই বজ্রপাতে মৃত্যুর সংখ্যা বেড়ে যাচ্ছে। বিশেষ করে গ্রামের দিকে কিন্তু এই বজ্রপাতে মৃত্যুর সংখ্যাটা আমরা বেশি দেখে থাকি। প্রত্যেক বছর কম বেশি এই সময় কিন্তু দেখা যায় বজ্রপাতে অনেক মানুষ মৃত্যুবরণ করছে। তারপরেও কিন্তু আমরা সচেতন হই না যে এই বজ্রপাতের সময় যদি আমরা একটু নিরাপদ আশ্রয়ে থাকি, যে কাজগুলো আমরা বাইরে করছি সেই কাজগুলো যদি বাদ দিয়ে আমরা একটা নিরাপদ আশ্রয় গ্রহণ করি বজ্রপাতের সময় বা ভারী বৃষ্টির সময়, তাহলে কিন্তু এই বজ্রপাতে মৃত্যুর সংখ্যা কিন্তু কমে যায়। আর এটা আমাদের সকলেরই কিন্তু সচেতনতার অভাবের জন্য এরকম বজ্রপাতে মৃত্যু হচ্ছে। তো বজ্রপাত হলে অবশ্যই কিন্তু আমাদের উচিত উঁচু দালান, ছাউনির নিচে বা গাড়ির ভিতরে বা গাড়ির নিচে আশ্রয় গ্রহণ করা। এতে কিন্তু বজ্রপাত থেকে অনেকাংশেই রক্ষা পাওয়া যায়। আর বজ্রপাতের সময় কিন্তু কোনো ইলেকট্রনিক দ্রব্য যেমন টেলিফোন বা মোবাইল এগুলো ইউজ করা উচিত নয়, এগুলো যথাসম্ভব বন্ধ করে রাখা উচিত। এছাড়াও টিভি ফ্রিজও বন্ধ করে রাখা উচিত। তো রিসেন্টলি দেখুন যে 2010 থেকে 2024 সালে বজ্রপাতে কত মানুষ মারা গেছে। তো এত মানুষ মারা যাওয়ার পরেও কিন্তু আমাদের দেশে সচেতনতার এতটাই অভাব যে আমরা এখনো সচেতন হই না। বজ্রপাতের সময় এরকম বাইরে যাই, হাতের কোনো কাজ থাকলে সেটা করে আসি, বা মাঠে যারা ফসল কাটে তারা কিন্তু ফসল কাটা চালিয়ে যায়। এইখানে একটা নিউজ দেখলাম যে বজ্রপাতে দুটো শিশু এবং ফসলের মাঠে কাজ করছিল, সেই শ্রমিকরা কিন্তু মারা গেছে। তো খুবই দুঃখজনক নিউজটা দেখে খারাপ লাগলো। আর এরকম অনেক নিউজে কিন্তু এখন এই বজ্রপাতের সময় দেখা যাচ্ছে বৃষ্টির সাথে বজ্রপাত হচ্ছে, আর তাতেই কিন্তু মানুষ অসচেতনতার জন্য মারা যাচ্ছে। তো আমাদের সকলেরই কিন্তু সচেতন হতে হবে। আর বজ্রপাতের সময় বাইরে চলাফেরা করা যাবে না। আর যথাসম্ভব চেষ্টা করব বাসায় থাকা, নিরাপদ স্থানে থাকা। খোলা মাঠে কখনোই থাকবেন না। উঁচু কোনো গাছ বা ধরেন ফসলের ক্ষেতে বা পুকুরে আপনি গোসল করছেন বা কোনো কাজ করছেন বাইরে খোলা মাঠে, অবশ্যই কিন্তু যথাসম্ভব বাসায় চলে আসবেন বা নিরাপদ কোনো দালান জাতীয় বা ছাউনির নিচে এসে আশ্রয় নেবেন। এছাড়াও যদি আপনার আশেপাশে এরকম কোনো আশ্রয়ের কেন্দ্র না থাকে বা আশ্রয় নেওয়ার ব্যবস্থা না থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু আঙুলে ভর দিয়ে, মানে পায়ের আঙুলে ভর দিয়ে কিন্তু নিচু হয়ে কানে আঙুল দিয়ে থাকবেন, তাহলেও কিন্তু বজ্রপাত থেকে অনেক অংশে রক্ষা পাওয়া যায়। বড় কোনো গাছের নিচেই কখনো আশ্রয় নেবেন না। আর এছাড়া যখন বাসায় থাকবেন বজ্রপাতের সময় অবশ্যই কিন্তু টিভি, ফ্রিজ, মোবাইল, টেলিফোন এগুলো বন্ধ রাখবেন, এগুলো থেকে দূরে থাকারই চেষ্টা করবেন, কারণ আমাদের সচেতনতাই কিন্তু পারে আমাদের মৃত্যুর হাত থেকে রক্ষা করতে। ছোট্ট একটু ভুল কিন্তু অনেক বড় একটা ক্ষতি করে দেয়, আমাদের একটা জীবন, একটা প্রাণ কেড়ে নিতে পারে। ছোট্ট সামান্য একটু অসচেতনতা, ছোট্ট সামান্য একটা ভুল কিন্তু আমাদের জীবন থেকে অনেক কিছুই কেড়ে নেয়। আর অবশ্যই কিন্তু যখন বজ্রপাত হবে আপনারা চামড়ার জুতো পরার চেষ্টা করবেন, ভিজা জুতো বা খালি পায়ে থাকবেন না। আর পানিতে বা ছাদে যদি থাকেন আপনারা অবশ্যই কিন্তু সেখান থেকে নেমে নিচু স্থানে চলে আসবেন, ঘরের ভিতরে আশ্রয় নেবেন। যদি দেখেন আপনাদের বাচ্চারা বাইরে খেলাধুলা করছে, ঠিক এ সময় বৃষ্টিপাত শুরু হয়েছে, সেটা হালকা হোক বা ভারী বৃষ্টিপাত হোক, অবশ্যই কিন্তু তাদের সেখান থেকে নিয়ে আসবেন, খোলা স্থানে রাখবেন না, যথাসম্ভব বাসার ভিতরে নিয়ে আসারই চেষ্টা করবেন, কারণ হঠাৎ করেই বজ্রপাত হবে সেটা আপনাকে বলে কয়ে আসবে না। এজন্য সবসময় কিন্তু আমাদের সচেতন থাকতে হবে। বাচ্চাদেরকে বজ্রপাতের সময় বাইরে যেতে দেওয়া যাবে না। বৃষ্টি হচ্ছে, ইচ্ছা করলে একটু বৃষ্টিতে ভিজে আসি, এরকম করা যাবে না। একটু আনন্দ করতে গেলাম, একটু বৃষ্টিতে ভিজতে গেলাম, এতেই কিন্তু জীবনের অনেক বড় একটা ক্ষতি হয়ে যেতে পারে। তো এজন্য সবাইকেই সচেতন থাকতে হবে। আর আমরা যারা শহর অঞ্চলে থাকি, অনেক সময় বৃষ্টি হলেই ছাদে চলে যাই ভেজার জন্য, বা খালি সামনে মাঠ পেলে সেখানে ভেজার জন্য যাই। এ কাজগুলো করবেন না, কারণ এ সময়ও কিন্তু আপনার কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। গ্রাম অঞ্চলে যারা থাকি তারাও যদি কোনো কাজ করি মাঠে বা খোলা স্থানে, অবশ্যই কিন্তু সেই কাজগুলো ফেলে রেখে এসে নিরাপদ আশ্রয়ে থাকতে হবে। বৃষ্টি বা বজ্রপাত যখন শেষ হয়ে যাবে পুনরায় আবার সেই কাজগুলো আমরা শুরু করব।
কাজ একটু সময় লেট করে করলে কিন্তু কোনো সমস্যা হবে না, কাজটা একটু সময় লাগলেও পরবর্তীতে আপনি করে নিতে পারবেন। কিন্তু যদি আপনার জীবনটাই চলে যায় একটু কাজ করার জন্য, একটু সময় বাঁচানোর জন্য, তাহলে তার আপনি কখনোই আপনার মূল্যবান জীবনটা ফিরে পাবেন না। এজন্যই আমাদের সকলেরই উচিত কিন্তু সতর্ক হওয়া। আমাদের সতর্কতাই কিন্তু পারে আমাদের মূল্যবান জীবনটাকে রক্ষা করতে। আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্যই হলো যে এই বজ্রপাতে ইদানিং এত মৃত্যুর সংবাদ পাচ্ছি, এই জন্য সবাইকে সচেতনতার জন্যই আজকের ভিডিওটা বানালাম, যেন আমরা সকলেই সচেতন থাকি। কারণ আমি যদি সচেতন থাকি তাহলে আমি নিজে তো রক্ষা পাবো এবং আমার সচেতনতার জন্য আমি অন্যকেও কিন্তু সচেতন করতে পারবো যে এরকম বৃষ্টিপাত বা বজ্রপাত হলে তাকে বলতে পারবো যে আপনি বাইরে যাবেন না, নিরাপদ আশ্রয়ে থাকবেন। সেজন্য অবশ্যই আমাকে সচেতন হতে হবে এবং আমার সচেতন হওয়ার পাশাপাশি কিন্তু অন্যকেও আমাদের সচেতন করতে হবে, যেন সেও সচেতন হয়ে এই বজ্রপাতের মৃত্যুর হাত থেকে রক্ষা পায়। কারণ আমাদের জীবনের মূল্যটা অনেক বেশি। একবার যদি এই জীবনটা চলে যায় আর কখনোই কিন্তু ফিরে আসা সম্ভব নয়। কাজ বাজ সময় একটু লেট হলেও আপনি করতে পারবেন, কিন্তু মূল্যবান জীবনটা চলে গেলে কিন্তু আর ফিরে পাওয়া সম্ভব হবে না। তো এজন্যই আজকের ভিডিওটা করলাম যে বজ্রপাতের সময় আমরা সবাই সচেতন থাকব, বাইরে যাব না, আর যথাসম্ভব নিরাপদ আশ্রয়ে থাকার চেষ্টা করব, আর পরিবারকে সচেতন করব এবং প্রতিবেশী বা বাইরে যারা আছে, বাইরে কাউকে দেখলে তাদেরকে সচেতন করব। আপনার আমার সচেতনতায় পারে কিন্তু এই বজ্রপাতের হাত থেকে আমাদের রক্ষা করতে, বজ্রপাতের মৃত্যুর হারকে কমিয়ে আনতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।